যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি যেন মহালগনে। ইরি মাইরি, হাড়ি থেকে ধোঁয়া উঠছে কেন? দেখে তো মনে হচ্ছে ভিতরে কোনো গরম খাবার আছে। ইরি মাইরি, হাড়ির ভিতরে তো কিছুই নেই।
বেটা, তুই আমার থাকার জায়গা ভেঙে ফেললি, এবার আমি থাকবো কোথায়?
এ কি, আমার শরীরে এমন ঝাঁকি মেরে উঠলো কেন? ইরি মাইরি, মনে হয় ভূমিকম্প হলো, তাই এমন কেঁপে উঠেছি।
হারামজাদা, সে কখন তোকে তেল আনতে পাঠিয়েছি, এই বুঝি তোর ফেরার সময় হলো? হ্যাঁ
বউ, বিশ্বাস করো আমি কোথাও দেরি করিনি, শুধু একটু ভূমিকম্পের কারণে রাস্তায় আটকা পড়েছিলাম। মাইরি।
ভূমিকম্প? সে আবার কখন হলো?
লে হালুয়া, এত বড় ভূমিকম্প হলো আর বউ কিনা বুঝতে পারেনি।
ইরি মাইরি, মাছ ভাজার গন্ধ! আহ, কতদিন এমন মাছ ভাজা খাই না। হারামজাদা, বেলা বারোটা বাজে, এখনো তোর ঘুম ভাঙে না?
ইরি মাইরি, বউ এভাবে মারছো কেন? কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম।
ওরে আমার শ্বশুরের বেটা রে, কাজ কাম রেখে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা হচ্ছে না? হারামজাদা, তোর কাণ্ডজ্ঞান নেই নাকি? হ্যাঁ, বাথরুম রেখে তুই উঠোনে হিসু করছিস? ফের যদি এমন কাজ করেছিস না, তখন দেখবি আমি কি করি তোকে। ও মা গো, হারামজাদাটা আজ এত তাড়াতাড়ি উঠে পড়েছে, যাই দেখি তো কি করছে। এ কি কাণ্ড! ওগো, এভাবে ঝুলে আছো কেন? নেমে এসো।
ও মা গো, পিছনে আমার গেল।
হারামজাদা, সেটা তুই জানিস। বিছানা ছেড়ে গাছে ঘুমানোর অভ্যাস তোর কবে থেকে হলো রে? আরে বাহ, মাছ!
যাই মাছগুলো নিয়ে আসি।
আরে আরে বেটা মিসকির এত বড় সাহস, আমার মাছ নিয়ে পালিয়ে যাচ্ছে। হারামজাদা, মাছগুলো কাঁচাই গিলে খাচ্ছিস, দে দে বলছি।
না, আমি দেব না, এই মাছগুলো আমি খাবো।
হায় হায় রে, ওগো, এ তুমি কেমন আচরণ করছো গো?
বারবার গায়ে হাত দিলে কি আর শান্তি মতো ঘুমানো যায়? গাছে ঘুমালেও বিরক্ত করে। আহ, কি করা যায়?
ওগো, তুমি বিছানায় ঘুমিয়ে আছো, আমি এখানে কেন? ওগো,
ইরি মাইরি, বউ এভাবে ঝুলে আছো কেন?
ওগো, তোমার রোগ আমাকে ধরলো নাকি গো? ও মা গো, এ আমি কি দেখছি? ও বাবা, ভূত! আমার স্বামী একটা ভূত! ওগো, তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য ভাত নিয়ে এসেছি। ওগো, এই পানি দিয়ে হাত মুখ ধুয়ে খেতে বসো।
আহ, এবার শান্তি।
ও মা গো, এ কেমন কাণ্ড! এ কিছুতে আমার মিছে হতে পারেনি। তান্ত্রিক বাবা, দয়া করে আমাকে সাহায্য করুন বাবা।
এ বাবা, কি হয়েছে বল, বল আমাকে। শান্ত হন, একদম ভয় পাবেন না। আমাদের কাছে সব রকম সমস্যার সমাধান আছে, যেমন প্রেম করিয়ে দেয়া, অবৈধ সম্পর্ক জোড়া লাগানো।
বাবা, আমার স্বামী। সবই তো শুনলেন বাবা।
এ বাবা, শান্ত হ। তোর কথা শুনে যা বুঝতে পারলাম তোর স্বামীকে ভূতে ভর করেছে। এই ভূতকে নামাতে হলে তোর স্বামীকে এখানে নিয়ে আসতে হবে।
আমি তাই করব বাবা।
তুই যা এবার, আর শোন, যাওয়ার আগে পাঁচশো টাকা দিয়ে যা।
কেন বাবা, পাঁচশো টাকা কেন?
কেন আবার? এটা হলো পরামর্শ দেওয়ার ফি। আর শুনুন, কাল দশ হাজার টাকা নিয়ে আসবেন।
এই নিন দশ হাজার টাকা আছে এখানে। এবার আমার স্বামীর উপরে ভর করা ভূতটাকে তাড়িয়ে দিন বাবা।
এ বাবা, এদিকে আয়। ইরিং বিরিং তিরিং ছা, ঝাড়ুর মার খেয়ে ভূত বেটা বেরিয়ে যা। ইরিং বিরিং তিরিং ছা, মার খেয়ে ভূত বেটা বেরিয়ে যা। ইরি মাইরি, বউ, আমার ভিতরে কোনো ভূত নেই, এরা আমায় শুধু মারছে। মাইরি। এ বাবা, হাক মাওলা, আর কোনো চিন্তা নেই, যা এবার তোর স্বামীকে নিয়ে ঘরে চলে যা।
হারামজাদা, তোর আবার কি হলো? বাদরের মতো ঝুলছিস কেন? টাকাগুলো দে এবার, আর তাড়াতাড়ি কাস্টমার ডাক। বেটা তান্ত্রিক, কি ভেবেছিস তুই আমি এত সহজে চলে যাব? ওরে বাবা রে, এ কি কাণ্ড, এ কি কাণ্ড! ওরে বেটা বল্টু, আমার সাথে মশকরা না করে টাকাগুলো নিচে নিয়ে আয় বলছি। কি? আমি মশকরা করছি? তবে রে বেটা দেখ এবার কেমন লাগে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।